কালার আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, সিসি 1500।
অরিজিনাল, এখনো পর্যন্ত স্টিকারগুলো আছে। এবং এই যে জাপানি যে রিপিটগুলো, এই যে এইগুলো।
কিনছি ওইভাবে দেখাই দিছি, আপনারা আসার পরে দেখবেন, দেখে আমাদের সাথে কথা বলবেন, আমরা ওইভাবে সেট আপ করাই দিব। সব গাড়ি না অবশ্য, কিছু কিছু গাড়ি, আর কিছু গাড়ি তো আমরা রেডি করে ফেলছি। সিরিয়াল অরিজিনাল যা আছে, এই গাড়িটা একবার নতুনের গন্ধ।
প্রিয় বন্ধুরা, আমরা অলরেডি আবার চলে আসছি মনির car hat। আর মনির কারহাটে কিন্তু নোয়ার পাশাপাশি প্রাইভেটেরও বেশ কিছু কালেকশন আছে। যাদের বাজেট কম, 10 লাখ 12 লাখ এবং 5 লক্ষ টাকার কম, তাদের জন্য বেশ কিছু গাড়ির কালেকশন থাকবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এবং যাদের নোয়া প্রয়োজন, আমরা একটা কথা বলে রাখি, যাদের নোয়া প্রয়োজন, বিশেষ করে এক্স নোয়া এবং কেয়ার 42 অরিজিনাল নিচে ফ্লোরের নোয়া, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওতে শুধু প্রাইভেটের কালেকশন পাবেন, আরেকটা ভিডিওতে আমরা নোয়ার কালেকশনগুলো দেখিয়েছি ইনশাআল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাইজান ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনাদের নোয়া এবং প্রাইভেটের বেশ কিছু কালেকশন
জি জি ইনশাল্লাহ। এবার প্রাইভেটের কালেকশন অনেক ভালো আছে।
এবং অর্ধা অর্ধি
হ্যাঁ, ভালো ভালো কালেকশন আছে, প্রাইভেট কম থাকে, তারপর অনেক অনেক কালেকশন রাখছি ইনশাল্লাহ। এই ভিডিওতে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখাবো আজকে এই ভিডিওতে। প্রিয় দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন Business 99 চ্যানেলের মাধ্যমে। আর এখন আপনাদেরকে প্রাইভেট গাড়িগুলো তুলে ধরবো ইনশাল্লাহ এই চ্যানেলের মাধ্যমে। অন্য একটি ভিডিওতে এই চ্যানেলেই, অন্য একটি ভিডিওতে এই চ্যানেলেই আপনারা নোহা গাড়িগুলো পাবেন। আসেন এই গাড়িগুলো দেখাই।
অ্যাড্রেসটা বলবেন মনির ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। যাত্রাবাড়িটা ফালাই একটু আগাইলেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়, আর কাশপুর ব্রিজটা ফালাইয়া সামনে আগাইলেই নারায়ণগঞ্জ সাইনবোর্ডের মোড়। আচ্ছা, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে, আমাদের শোরুমটা একেবারে পাশাপাশি। আর এসবি গার্মেন্টসের ঠিক ডান পাশে দেখবেন আপনার বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পের বিল্ডিং অথবা মার্কেট বলতে পারেন, সীমান্ত মার্কেট।
সীমান্ত মার্কেট, হ্যাঁ ওকে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভাইয়া প্রথমে কি দিয়ে শুরু করবো?
জি, এটা আমরা এই অফার প্রাইসটা দিয়ে শুরু করবো, তারপর একটা আনটাচ একটা গাড়ি দেখাবো।
আনটাচ,
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে হুন্ডা সিটি গাড়ি, মাত্র 4,50,000, 2002-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 2-এর model 3-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 26 26, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফুল অপশন অটো।
হুন্ডা সিটি, paper update, 4,50,000।
জি, স্পোর্টস কার, স্পোর্টস কার।
এদিকে
আপনারা যে দেখছেন স্পয়লার, হলার সিস্টেম, আমি গতকালকে সাসপেনশনের কাজটা করাই দিছি, একবার ইনটেক একটা স্টার্টিং বক্স লাগাই দিছি,
আচ্ছা, মানে ফুল রেডি এখন।
একবার রেডি। এখন যে যখন খুশি নিয়ে যেতে পারবো। বাল্ব টাল্পগুলো সহকার চেঞ্জ করাই দিছি, একবার রেডি করে ফেলছি গাড়ি। আগে যেমন বলতাম না চেক করাই দিমু, এটার চেকের প্রয়োজন নাই, সাথে সাথে ডেলিভারি নিয়ে যেতে পারবো। এই গাড়িটা হচ্ছে 2002-এর মডেল, 2-এর মডেল আপনার হচ্ছে 3-এর রেজিস্ট্রেশন, 2-এর মডেল 3-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, স্পোর্টস কার হুন্ডা সিটি, 1346 সিসি, মাত্র 4,50,000, 4,50,000।
কত চান? 4,50,000। তারপর থাকছে কি মনির ভাই?
একটা আনটাচ গাড়ি, একটা আনটাচ গাড়ি, যারা নাম্বার প্লেট হয় নাই অথবা অন টেস্ট গাড়ি কিনতে চান, আমি মনে করি এটা তাদের কাছ থেকে এটা অন টেস্ট গাড়ি। আমি মনে করি এটা অন টেস্ট গাড়ি।
আচ্ছা, এই
2023-এ রেজিস্ট্রেশন, নাম্বার প্লেটটা দেখেন খালি, 23-এ রেজিস্ট্রেশন গাড়ি, কিন্তু 11-র মডেল ভাই, গাড়ি 11-র মডেল।
নাম্বার প্লেটটা দেখেন, নাম্বার প্লেটটা দেখলে
বইলা যেভাবে বললাম ঠিক এইভাবে পাইতে হইব। আনটাচ গাড়ি যেমন বলছি আনটাচই নিব। দেখেন অবস্থাটা দেখেন,
এই প্রত্যেকটা জিনিস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এই এখনো পর্যন্ত স্টিকারগুলো আছে, এবং এই যে জাপানি যে রিপিটগুলো, এই যে এইগুলো আছে,
এই গাড়িটা তো রেজিস্ট্রেশনই হয়েছে ভাই 23 সালে, 23 সালে গাড়িটা চলছে কি বুঝছেন না? এই জন্য বলছি এই গাড়িটা কিনে নিয়ে যারা নাম পরিবর্তন করে যদি বলে আমি রেজিস্ট্রেশন করছি, ওইটাই রাইট।
ঠিক আছে। এটা এসি টাচ এবং অকটেন দিবেন, টোটালি অকটেন দিবেন একটা গাড়ি।
ফুল ডেকোরেশন করা আছে, কিচ্ছু করতে হইব না, কিচ্ছু করতে হইব না, ওনারা নিব নিয়ে চালাইব। দেখছেন
এটা কখনো সিএনজি এলপিজি হয় নাই,
না, কিচ্ছু হয় নাই, সিএনজি এলপিজি কিচ্ছু হয় নাই। এই গাড়িটা 23 সালে রেজিস্ট্রেশন গাড়ি তো, 23 সালে রেজিস্ট্রেশন, এখন বুঝতেই পারতেছেন যে গাড়িটা বাংলাদেশে কয়দিন চলছে।
বয়সই কম। ইন্টেরিয়রটা দেখলে হয়তো বুঝতে পারবেন, ফিজিক্যালি আসলে অনেকের আইডিয়া হয়ে যাবে যে গাড়িটার কন্ডিশনটা কেমন। ভাইয়া 11 মডেল।
2011-র মডেল এক্সিও, 2011-র মডেল, 2023-এ রেজিস্ট্রেশন। আর কাগজপত্রগুলো হলো 25 সালের 11 মাস আর 27 সাল, 25 সালের 11 মাস 27 সাল, ইনটেক গাড়ি, যেমনে বলছি এমনি পাইতে হইব। মাত্র 14,80,000, 14,80,000। আজকে 30,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 14,50,000। 14,50,000-এর মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি পায়, কোনো কাজ টাজ পায়, আমি করায় দিয়া তারপর হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
আবার একটা এক্সিও, আবার একটা এক্সিও ফিল্টার।
এক্সিও।
আগে একটা দেখাইলাম এক্সিও, এখন দেখাবো একটা এক্সিও ফিল্টার। এটাও 2011-র মডেল, 16তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ইনটেক গাড়ি, অরিজিনাল রং, অরিজিনাল গ্লাসের গাড়ি।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, এই গাড়িটা সিএনজি করা আছে, দেখছেন অরিজিনাল গ্লাস।
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কালার, 26 সিরিয়াল,
এবারে ইনটেক গাড়ি, একবার ইনটেক গাড়ি, যেভাবে বলছি ঠিক সেম সেম আয়া পাইতে হইব, যা বলছি তা থাকবো।
11 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
16তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল, অরিজিনাল যা আছে। এই গাড়িটা একবার নতুনের গন্ধ।
এই দেখেন ভিতরটা ফ্রেশ, সিলিং বলেন, সিট কাভার বলেন, সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে।
টায়ারের কন্ডিশনটা এমন হবে। ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু ভালো। হ্যাঁ ভাইয়া,
এই যে দেখলাম প্র্যাকটিক্যাল দেখাই দিচ্ছে ওস্তাদ, প্র্যাকটিক্যাল দেখাই দিতেছি। যেইভাবে বলছি একবার ইনটেক গাড়ি, ইনটেক মানে ইনটেক, ইনটেক মানে ইনটেক, এরকম ওটার মতো সেম পাইতে হইবে। এটা সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অরিজিনাল রঙের গাড়ি, 11 মডেল, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 26 সিরিয়াল।
এটা কত চান?
এইটাও চাইছি আমি 14,70,000 টাকা।
ডিসকাউন্ট দিয়ে দেন
এটা 30,000 ডিসকাউন্ট, 30,000 ডিসকাউন্ট, 14,40,000।
40,
এইটা হচ্ছে 11-র মডেল 14,40,000, ওইটা হচ্ছে 11-র মডেল 14,50,000।
14,50,000।
জি,
আচ্ছা, এরপর আমরা আরেকটা ফিল্ডার দেখাবো ভাইয়া,
আবার একটা ফিল্ডার, আবার একটা ফিল্ডার। এটা হচ্ছে 2007-এর মডেল, কিন্তু এটা জি প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে জি প্যাকেজের পুশ স্টার্টের গাড়ি।
2007-এর মডেল,
হ্যাঁ, 2007-এর মডেল, 26 26 কাগজপত্র, রেড ওয়াইন কালার, আপনার হচ্ছে সিএনজিতে কনভার্ট করা, CC 1500,
push start, AC touch,
push start, AC touch, তারপর আপনার হচ্ছে প্রজেকশন হেডলাইট, বুঝছেন? এটাও সিএনজিতে কনভার্ট করা আছে।
এই দেখুন সিএনজি করা আছে, গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। Beige interior, AC touch, push start, 2007-এর model, 11-তে registration.
7-এর model, 11-তে registration, 7-এর model, 11-তে registration, 31 serial. দেখছেন,
এই পাশে রিটেক
যা আছে সব কিছু ইনটেক অবস্থায় আছে ভাই, একটা জায়গার মধ্যে টোকাপ নাই, সুতা পরিমাণ টোকা নাই।
ছোট করে বলে দিন মনে হয়,
এই গাড়িটা 2007-এর মডেল, 11-তে registration, 31 serial, push start, projection headlight, red wine colour, 26 26 কাগজপত্র, ফার্স্ট পার্টির গাড়ি, সিএনজিতে কনভার্ট করা।
ছোট করে।
এই গাড়িটার দাম চাইছি আমি 13,20,000 টাকা।
13
আরও 40,000 ডিসকাউন্ট করে দিলাম, আরও 40,000 ডিসকাউন্ট, 12,80,000। 12,80,000-র মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি পায় আমি ওগুলো করাই দিব এই টাকার ভিতরে। এলিয়ন গাড়িটা দেখান।
এলিয়ন 2004-এর মডেল,
হ্যাঁ, 2004-এর মডেল, 2004-এর মডেল, 7-এর registration, 19 serial, silver colour, original রঙে অবস্থায় আছে গাড়ি। এই গাড়ি সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এখনো পর্যন্ত আমরা গাড়ি কেনার পরে র অবস্থায় আছে, কিচ্ছু করি নাই, যে অবস্থায় আছে এই অবস্থায় দেখাইলাম। আগের ভিডিওতে একই কথাই বলে দিয়েছিলাম।
কালারটা অরিজিনাল। হ্যাঁ ভাইয়া, অরিজিনাল কালার, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন একটা এলিয়ন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং সিট কাভারগুলো নতুন।
জি জি জি,
এবং এসিটা কেমন পাইবো মনির ভাই?
এসি ইঞ্জিন গিয়ার বক্স 100 100 পাইবো।
অনেকেরই প্রশ্ন থাকে এসিটা কেমন, এসিটা কেমন, এই জন্য আমরা আসলে জানতে চাই এসিটা কেমন।
হ্যাঁ, এসির সাথে ইঞ্জিন গিয়ার বক্সটাও চাই, এসি ইঞ্জিন গিয়ার বক্স 100 100 পাইবো। আর আমি কিন্তু সবসময় বলি, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি হইব নোট করবেন, আমার সাথে বৈশা আমার দেখায়া সবগুলো রিফ্রেশ করে তারপর নিয়ে যাবেন। যদি এটা পুরনো গাড়ি আপনি জানেন, তারপর আপনার কাছে এটা নতুন গাড়ি, আপনার কাছে নতুনের মতো থাকতে হইব। এই গাড়িটা যা দেখছেন আমরা ইনটেক অবস্থায় দেখাই দিছি, যেভাবে কিনছি ওইভাবে দেখাই দিছি। আপনারা আসার পরে দেখবেন, দেখে আমাদের সাথে কথা বলবেন, আমরা ওইভাবে সেট আপ করাই দিব। সব গাড়ি না অবশ্য, কিছু কিছু গাড়ি, আর কিছু গাড়ি তো আমরা রেডি করে ফেলছি। হ্যাঁ, এটা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এলিয়ন, 19 সিরিয়াল, কাগজপত্রগুলো 26 27, 26 27, 13 লাখ 30, আরও 30,000 ডিসকাউন্ট, 13 লাখ।
কত চান ডিসকাউন্ট প্রাইস?
13 লাখের মধ্যে যদি কোনো কাজ টাজ পায়, ওই কাজটুকু আমরা করাইয়া দিয়া তারপর হাতে গাড়ি তুলে দিব। এখন দেখাবো একটা এক্স করোলা, 2005-এর মডেল, 5-এর মডেলের একটা এক্স করোলা, আপনার 8-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, Doctor চালিত গাড়ি, প্রাইভেট ইউজারের গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
26 26 complete.
গাড়িটা সিএনজিতে কনভার্ট করা আছে,
AC engine gear box সব ওকে আছে,
AC engine gear box everything okay পাইবো, এভরিথিং ওকে পাইবো, এবং গাড়িটাই ফ্রেশ কন্ডিশনে পাইবো, সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে, হ্যাঁ পাম্পার করা আছে। 23 সিরিয়াল নিউ শেপের একটা এক্স করোলা এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ, দেখছেন যে অরিজিনাল গ্লাস, তিন বডি গাড়ি,
হ্যাঁ, পেপারস আপডেট। এসি কেমন?
AC engine gear box fresh পাইবো ভাই, ফ্রেশ পাইবো। কোনো জায়গায় কোনো ত্রুটি থাকলে আমি তো বলেই দিছি, আপনারা আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো জায়গায় কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমার সাথে বৈশা কথা বলবেন, বইলা ফিট করে গাড়ি নিয়ে যাবেন। কারণ আপনার কাছে এই গাড়িটা নতুন, বাড়ির সামনে যখন নিয়ে যাবেন, আত্মীয় স্বজন প্রতিবেশী যখন দেখতে আসবো তখন বলবো অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
এটা কত চান
5-এর মডেলের এক্স করোলা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 26 কাগজপত্র, 1500 সিসি, ফার্স্ট পার্টির গাড়ি।
ছোট করে?
এই গাড়ির দাম চাইছি আমি 11,70,000 টাকা, আজকে 30,000 টাকা আরও ডিসকাউন্ট, 11,40,000। 11,40,000-এর মধ্যে যদি কোনো ধরনের কাজ টাজ থাকে আমরা ওই কাজগুলো করাইয়া দিব, তারপর আপনাদের কাছে ফ্রেশ কন্ডিশনে হাতে তুলে দিব ইনশাল্লাহ। আরেকটা গাড়ি আছে দেখাই দিই, এটা প্রিমিও।
তারপর থাকছে একটা প্রিমিয়াম
এই গাড়িটা ছাড়া আমার কাছে আরো প্রাইভেট গাড়ি আছে। একটা এসিস্তা আছে 2003-এর মডেলের এসিস্তা ইনটেক, এসিস্তা সামনে পিছনের গ্লাস অরিজিনাল ইনটেক। যারা এসিস্তা ইনটেক একটা গাড়ি দরকার একটু কম দামে যোগাযোগ করেন। প্রিমিও গাড়ি 2003-এর মডেল,
তিনের মডেল,
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, বাহিরে ব্ল্যাক কালার ভিতরে বিস্কিট কালার, বাহিরে ব্ল্যাক ভিতরে বিস্কিট,
এটা সিএনজি করা,
সিএনজি করা আছে এই গাড়িটা,
এসি ইঞ্জিন গিয়ার বক্স সব okay,
AC engine gear box everything okay আছে।
সিএনজি সিলিন্ডার, কর্নারগুলো সব কিছু ভালো আছে না ভাইয়া?
এই গাড়িটা সব সাইড থেকে ফ্রেশ পাইবেন, সব সাইড থেকে ফ্রেশ পাইবেন।
এটা টায়ারগুলো দেখেন, এই টায়ারগুলো এমন হবে। ভাইয়া এটা দাম কত চান?
এই গাড়িটা হচ্ছে 2003-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, 26-27 কাগজপত্র, 26-27 কাগজপত্র।
ইঞ্জিন গিয়ার বক্স ওকে না?
জি।
কত চান মনির ভাই?
13,20,000 টাকা।
ছোট করে।
13,20,000, আজকে 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 12,80,000। 12,80,000-র মধ্যে যদি কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকে আমি চেক করে দিব। দর্শকবৃন্দ, আপনারা যে গাড়িগুলো ক্রয় করেন এগুলো মূলত পুরনো গাড়ি, তারপর আপনারা ক্রয় করেন আপনাদের কাছে নতুন গাড়ি। আমরা যখন আপনাদের কাছে গাড়িগুলো দেই রিফ্রেশ করায় দেই, যাতে আপনি বুঝতে পারেন, বাড়ির সামনে নিয়ে রাখতে পারেন এবং আত্মীয় স্বজন দেখা বলে যে অমুক একটা গাড়ি কিনছে, নতুন গাড়ি কিনছে। এটা আমাদের বৈশিষ্ট্য। এছাড়া আমরা নাম পরিবর্তন ছাড়া গাড়িগুলো বিক্রি করি না। নাম পরিবর্তন বাধ্যতামূলক, আপনার সমস্যা হইলে 10 দিন 15 দিন সময় দিব, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক করতেই হবে। আর আমার এখানে মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা কোনো গাড়ি পাবেন না। আর এটা হচ্ছে মনির কার্ড, নুমান কার্ড। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সায় বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। বামে হচ্ছে রাস্তা, যখন আসবেন হাতের বাম পাশে এসবি গার্মেন্টস আর ডাইন পাশে হচ্ছে সীমান্ত মার্কেট। এই এসবি গার্মেন্টসের সাথেই হচ্ছে আমাদের শোরুমটা। এই সীমান্ত মার্কেটটা মানে হচ্ছে বিজিবি ক্যাম্প। এসবি গার্মেন্টস মনে না থাকলে বলবেন বিজিবি ক্যাম্প। যাওয়ার সময় আমার শোরুমটা আপনার হাতের নাগালে বামে পেয়ে যাবেন। দর্শকবৃন্দ, আজকের বেশি কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন নতুন গাড়িগুলো আবার যখন উঠবো আপডেটগুলো এই চ্যানেলের মাধ্যমে পাবেন। সেই ক্ষেত্রে এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন। দেশে বিদেশের বাইরে সকল ভাই বোনদেরকে আবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।